লূক লিখিত সুসমাচার এক অধ্যায় আটাত্তর এবং উনআশি পদে লূক বলেন, ইহা আমাদের ঈশ্বরের সেই কৃপাযুক্ত স্নেহ হেতু হইবে, যদ্বারা ঊর্ধ্ব হইতে উষা আমাদের তত্ত্বাবধান করিবে, যাহারা অন্ধকারে ও মৃত্যুছায়ায় বসিয়া আছে তাহাদের ওপরে দীপ্তি দিবার জন্য, আমাদের চরণ শান্তিপথে চালাইবার জন্য। আমরা আলোচনা করছি প্রভু যিশুর দ্বিতীয় আগমন সম্পর্কে এবং সেই আলোচনার মধ্যে সময়রেখা আমরা বিশ্লেষণ করছি। এই সময়রেখা গবেষণা করা হয়েছে মাসাইয়া টোয়েন্টি থার্টিতে অনেক গবেষকরা যেভাবে গবেষণা করেছেন তা থেকেই আমি এই ভিডিওগুলি বানাচ্ছি। আমরা আগের ভিডিওতে ঈশ্বরের প্রথম এবং দ্বিতীয় দিন এবং আমাদের প্রথম হাজার বছর এবং দ্বিতীয় হাজার বছরের তুলনা করেছি। আজ আমরা তৃতীয় দিন ঈশ্বর কি করেছিলেন দেখব। পরে ঈশ্বর কহিলেন, ভূমি তৃণ, বীজ উৎপাদক ঔষধি ও সজীব স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদক ফলবৃক্ষ ভূমির ওপরে উৎপন্ন করুক। ইহাতে সেইরূপ হইল। ফলত ভূমি তৃণ, স্ব স্ব জাতীয় বীজ উৎপাদক ঔষধি ও স্ব স্ব জাতীয় অনুযায়ী শশী সজীব ফলের উৎপাদক বৃক্ষ উৎপন্ন করিল এবং ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। আর সন্ধ্যা ও প্রাতঃকাল হইলে তৃতীয় দিবস হইল। অর্থাৎ পিতা ঈশ্বর তৃতীয় দিন বীজ, মাটিতে বীজ উৎপাদন করলেন এবং তা থেকে অনেক বৃক্ষ উৎপন্ন হলো এবং সেই বৃক্ষ তৃণভূমি, জঙ্গল সব পরিপূর্ণ করলো। আমরা দেখি দু হাজার বছর থেকে তিন হাজার বছর পর্যন্ত কি ঘটে। যেমন তৃতীয় দিন ঈশ্বর মাটিতে বীজের উৎপন্ন করলেন, ঠিক তেমনই তিনি দু হাজার বছরের পর অব্রাহামকে আশীর্বাদ করলেন। তিনি অব্রাহামকে এইরকমভাবে আশীর্বাদ করলেন, আমি অবশ্য তোমাকে আশীর্বাদ করিব এবং আকাশের তারাগণের এবং সমুদ্রস্থিত বালুকার ন্যায় তোমার অতিশয় বংশবৃদ্ধি হইবে, তোমার বংশ শত্রুগণের পুরদ্বার অধিকার করিবে। অর্থাৎ অব্রাহামের থেকে যে বংশ উৎপন্ন হবে, অর্থাৎ অব্রাহামের যে বীজ হবে, তা পৃথিবী পরিপূর্ণ করবে। তৃতীয় দিন সমাপ্ত হওয়ার পর ঈশ্বর কহিলেন, রাত্রি হইতে দিবসকে বিভিন্ন করণার্থে আকাশমণ্ডলের বিতানে জ্যোতির্গণ হোক, সে সমস্ত চিহ্নের জন্য, ঋতুর জন্য, দিবসের ও বৎসরের জন্য হোক, এবং পৃথিবীর দীপ্তি দিবার জন্য দীপ বলিয়া আকাশমণ্ডলের বিতানে থাকুক। তাহাতে সেইরূপ হইল। ফলত ঈশ্বর দিনের ওপরে কর্তৃত্ব করিতে এক মহাজ্যোতি ও রাত্রির ওপরে কর্তৃত্ব করিতে তদপেক্ষা ক্ষুদ্র এক জ্যোতি, এই দুই বৃহৎ জ্যোতি এবং নক্ষত্রসমূহের নির্মাণ করিলেন।
আর আমরা দেখি পৃথিবীর সৃষ্টির তিন হাজার বছর থেকে চার হাজার বছরের শেষে প্রভু যীশু আমাদের রক্ষা করার জন্য এই পৃথিবীতে আসেন। লূক লিখিত সুসমাচারে যেমন লূক বলেছেন, তিনি উষা, যাহারা অন্ধকার এবং মৃত্যু ছায়ায় বসিয়া আছে তাহাদের ওপরে দীপ্তি দিবার জন্য, আমাদের চরণ শান্তিপথে চালাইবার জন্য প্রভু যীশু এসেছিলেন। মালাখি ভাববাদী ভাববাণী করেন, কিন্তু তোমরা যে আমার নাম ভয় করিয়া থাকো, তোমাদের প্রতি ধার্মিকতার সূর্য উদিত হইবেন, তাহার পক্ষপুট আরোগ্যদায়ক, এবং তোমরা বাহির হইয়া পালের গোবৎসদের ন্যায় নাচিবে। যোহন লিখিত সুসমাচারে প্রভু যীশু স্বয়ং বলেন, আমি জ্যোতিস্বরূপ হইয়া এই জগতে আসিয়াছি, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। পিতা ঈশ্বর চতুর্থ দিনে সূর্য সৃষ্টি করেছিলেন, মহাকাশের জ্যোতিষ্ক সৃষ্টি করেছিলেন পৃথিবীর অন্ধকার দূর করার জন্য, এবং তিন হাজার বছর থেকে চার হাজার বছরের মধ্যে তিনি এই আমাদের পাপের অন্ধকার থেকে মুক্ত করার জন্য তার প্রিয় পুত্র প্রভু যীশুকে আমাদের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যিনি সেই উষা, যার মাধ্যমে আমাদের শুধুমাত্র পাপের ক্ষমা হয় না, আমাদের রোগের আরোগ্য হয়, আমরা শান্তি পাই। প্রভু যীশু শীঘ্র আসবেন। আমরা নিজেদের প্রস্তুত করি, বাইবেলের বাক্যে থাকি, পবিত্র আত্মার সহভাগিতায় চলি, আমাদের জীবনে তার আজ্ঞা সকল পালন করি। চার দিন সমাপ্ত হইল ঈশ্বরের, আরও তিন দিন বাকি। পরের ভিডিওগুলিতে তিন দিন সময়রেখা, আমাদের তিন হাজার বছরের সময়রেখা আলোচনা করব। প্রভু যীশুর জয় হোক।